Flagyl 400 একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা আপনার শরীরকে ব্যাকটেরিয়া এবং পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটি লিভার, পাকস্থলী, অন্ত্র, যোনি, মস্তিষ্ক, হৃদয়, ফুসফুস, হার্ট এবং ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Flagyl 400 অস্ত্রোপচারের পরে সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি দাঁতের সংক্রমণ, পায়ের আলসার এবং চাপের ঘাগুলো চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি কিছু খাবার খাওয়ার পরে নেওয়া ভালো। সর্বাধিক সুবিধা পেতে এটি প্রতিদিন একই সময় নেওয়া। আপনাকে যে পরিমাণ পরামর্শ দেওয়া হচ্ছে তা নির্ভর করবে আপনি কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে এবং এটি কতটা খারাপ। তবে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই অ্যান্টিবায়োটিক গ্রহণ করা উচিত। আপনার লক্ষণগুলো অল্প সময়ের পরে ভালো হয়ে যেতে পারে। তবে আপনি ভালো বোধ করলেও আপনার চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ না হওয়া পর্যন্ত এটি নেওয়া বন্ধ করবেন না। আপনি যদি এটি তাড়াতাড়ি নেওয়া বন্ধ করেন তবে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং সম্পূর্ণ সংক্রমণ আবার ফিরে আসতে পারে। এই ওষুধটি গ্রহণ করার সময় এটি বন্ধ করার কয়েকদিনের জন্য কোনো অ্যালকোহল পান করবেন না, অন্যথায় আপনি বমি বমি ভাব, বমি এবং পেটে ব্যথার মতো অপ্রীতিকর পার্শ্ব প্রতিক্রিয়া পেতে পারেন। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, মুখে শুষ্কতা, বমি ভাব এবং মুখে সামান্য ধাতব স্বাদ। এগুলো সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা কয়েকদিনের বেশি স্থায়ী হয়। মুখের শুষ্কতা বা ধাতব স্বাদ কাটিয়ে উঠতে আপনি চিনিহীন ক্যান্ডি বা লজেন্স ব্যবহার করার চেষ্টা করতে পারেন। এই ওষুধটি ব্যবহার করার আগে আপনার যদি কোনো ওষুধে অ্যালার্জি থাকে বা আপনার কিডনি বা লিভারের সমস্যা বা স্নায়ুতন্ত্রের কোনো রোগ থাকে তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তার ডোজ পরিবর্তন করতে পারেন বা একটি ভিন্ন ওষুধ লিখে দিতে পারেন। আপনি যদি গর্ভবতী হন বা বুকে দুধ খাওয়ান তাহলে এই ওষুধ খাওয়ার আগে আপনার ডাক্তারকে জানান। Flagyl 400 গ্রহণ করার সময় অ্যালকোহল গ্রহণ করলে ফ্লাজিল হৃদস্পন্দন বৃদ্ধি, বমি বমি ভাব, তৃষ্ণা, বুকে ব্যথা এবং নিম্ন রক্তচাপের মতো লক্ষণ দেখা দিতে পারে। Flagyl 400 সাধারণ অবস্থায় গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণায় বিকশিত শিশুর উপর কম এবং কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। বুকের দুধ খাওয়ানোর সময় সতর্কতার সাথে Flagyl 400 ব্যবহার করা উচিত। মায়ের চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত এবং তার শরীর থেকে মাদক নির্মূল না হওয়া পর্যন্ত স্তন্যপান করা উচিত। যদি Flagyl 400 এর একটি ডোজ ব্যবহার করা হয় তাহলে ওষুধ অপসারণের অনুমতি দেওয়ার জন্য 12 থেকে 24 ঘন্টা বুকের দুধ খাওয়ানোর পরামর্শ দেওয়া হতে পারে। হয়।
Flagyl 400 পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। Flagyl 400 আপনাকে ঘুম, মাথা ঘোরা, বিভ্রান্ত বোধ করতে পারে। আপনার হ্যালুসিনেশন বা অস্থায়ী দৃষ্টি সমস্যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Flagyl 400 করা নিরাপদ। Flagyl 400 কোনো ডোজ সমন্বয় বা বাঞ্ছনীয় নয়। কিডনি ডায়ালাইসিসের অধীনে থাকা রোগীদের ডায়ালাইসিস চিকিৎসার পরে এই ওষুধটি গ্রহণ করা উচিত। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Flagyl 400 ব্যবহার করা উচিত। Flagyl 400 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Flagyl 400 ব্যাকটেরিয়া এবং পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসা করে। এটি বমি বমি ভাব, পেট খারাপ এবং মুখে ধাতব স্বাদের মতো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। Flagyl 400 উচ্চ মাত্রায় বা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা হলে স্নায়ু ক্ষতি হতেও এমন পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বেড়ে যায়। শুধুমাত্র আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করুন। এই ওষুধের সাথে চিকিৎসার সময় 2 বা 3 দিনের জন্য অ্যালকোহল পান করবেন না। আপনার বমি বমি ভাব, বমি, ফ্লাশিংয়ে মাথা ব্যথা হতে পারে। লিভারের রোগ থাকলে আপনার ডাক্তারকে জানায়। গুরুতর লিভার রোগে আপনার ডোজ সামঞ্জস্য করা প্রয়োজন হতে পারে। Flagyl 400 এর ব্যবহার ব্যাকটেরিয়া সংক্রমণ, পরজীবী সংক্রমণ। Flagyl 400 এর প্রতি পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মাথা ব্যথা, মুখে শুষ্কতা, বমি বমি ভাব, ধাতব স্বাদ। কিভাবে ব্যবহার করবে Flagyl 400? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Flagyl 400 কে খাবারের সাথে নিতে হবে। Flagyl 400 কিভাবে কাজ করে? Flagyl 400 একটি অ্যান্টিবায়োটিক, একটি ব্যাকটেরিয়া বা অন্য অণুজীবকে হত্যা করে। আপনি যদি এটি নিতে ভুলে যান বা এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব গ্রহণ করুন। যাই হোক, যদি পরবর্তী ডোজের সময় হয়ে যায়, আপনার মিস করা ডোজটি এড়িয়ে যান এবং নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবে।